হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি যথারীতি মোহাম্মদ রনি আহমেদ, আপনারা অনেকেই চেনেন। তো আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rony slingshot official BD. আর যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা স্লিংশট গুলতি লাভার রয়েছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা নিত্য নতুন গুলতির আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আপনারা যে ভিডিওটা আজকে দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও এর আগে আমি কখনোই করি নাই, জানি না ভিডিওটা কেমন হয়েছে। আজকে ভাবলাম যে বাইক রাইড করতে করতে আমার বাসায় যাব, আর বাসায় যেতে যেতে আপনাদেরকে এই ফাঁকে আপনাদের গুলতির বিষয়ে কিছু বলতে চাই। আসলে আমার কাছে প্রতিনিয়তই ফোন আসে, প্রতিদিন প্রচুর পরিমাণ কল আসে, এত পরিমাণ কল আসে যে আমি সবার সাথে কথা বলার সময়ও পাই না, বাট সবাইকে তো রেসপন্স দিতে হয়। সেজন্যই বলি, যারা স্লিংশট লাভার রয়েছেন, যারা নতুন কাস্টমার বা নতুন ইউজার স্লিংশট নিতে চান, আমাদের প্রত্যেকটা স্লিংশটের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার। আপনারা সেখানে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ দিয়ে আমাদের মেসেজ করবেন বা আপনার কোন মডেলটা লাগবে সেটা স্ক্রিনশট পাঠাবেন। আমরা অবশ্যই ফ্রি থাকলে সাথে সাথে রিপ্লাই দিব, অ্যান্ড যদি একটু ব্যস্ত থাকি রিপ্লাই দিতে একটু লেট হয়, বেশি লেট হয় না। তো যাই হোক, কিছুদিন যাবৎ ধরে একটা কথাই শুনতেছি, নতুন কাস্টমাররা শুধু প্রতারণার শিকার হচ্ছে। আপনাদেরকে ভিডিওতে আমরা বারবার কিন্তু সাবধান করে দিচ্ছি যে আপনারা যারা নতুন স্লিংশট নিতে যাচ্ছেন, যারা নতুন ইউজার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা নতুন স্লিংশট কিনতে চান, মানে গুলতি বাটুল, আপনারা আঞ্চলিক ভাষায় যে যেটা নামে চিনেন, যারা পারচেস করতে চান, কোনো বিশ্বস্ত আপনারা সব থেকে কেনার চেষ্টা করবেন। কেননা আপনারা এই মার্কেটিংয়ে, ঠিক আছে, প্রচুর মনে করেন এখন এটা মার্কেটিং চলতেছে। এখন মার্কেটিং বলতে প্রতারকরা কিন্তু আপনার সবসময় কিন্তু উৎপেতে আছে, কখন আপনার থেকে আপনাদের মতো একটা মুরগি পেয়ে মানে জবাই করবে, ঠিক আছে। জবাই বলতে আমি সেরকমভাবে বলতেছি, আপনারা হয়তো বুঝে নেবেন, মানে আপনাদের টাকা প্রতারণা করবে সেই ধরনেরই তাদের আর কি ফাঁক ফোকর এরকম বের করে ফেলে। অনেকে ছবি পোস্ট করে বলে যে, সব থেকে এগুলো বেশি হচ্ছে গ্রুপের মধ্যে, স্লিংশট গ্রুপ আমাদের যেগুলো রয়েছে, আপনারা যে গ্রুপ থেকে যে গুলতির এড দেখে যে আপনার কেনার চেষ্টা করেন, মানে লোভনীয় অফার দেয়। যারা প্রতারক তারা কিন্তু সবসময় লোভনীয় অফার দিবে আপনাদের, সেই লোভনীয় অফারই আপনারা ফাঁদে পড়েন। হয় পুরো টাকা অ্যাডভান্স করেন, না হয় ডেলিভারি চার্জ। অনেকে ভাবেন 150 টাকা, 120 টাকা, 100 টাকা, এ আর কি, না হয় প্রতারণাই করবে। দেখেন, একজন প্রতারক প্রতিদিন যদি আপনাদের মতো 20 জন 10 জন কাস্টমারের থেকে এরকমভাবে প্রতারণা করে, তাহলে দেখেন 100 টাকা করে 20 জনের থেকে নিলে প্রতিদিন তারা 2000 টাকা করে পাচ্ছে, বা 10 জনের থেকেই নিক 1000 টাকা করে পাচ্ছে। আর আপনারা সেখানে দেখেন, এরপরে যারা রিয়েল সেলার রয়েছেন, যারা কখনোই কোনো কাস্টমারের সাথে প্রতারণা করে না বা করতে চায় না, তাদেরকে আপনারা অবিশ্বাস করেন। তখন এসে এখানে বলেন যে ভাই আমাদের মতো সেলারের সাথে কথা বলে যখন, তারপরে বলেন যে আমরা যখন ডেলিভারি চার্জ চাই, তখন বলেন যে আমরা কোনো ডেলিভারি চার্জ আগে দিতে পারবো না, আমরা 2-3 বার দিয়েছি, 2-3 বার ধরা খেয়েছি, আমাদের সাথে প্রতারণা হয়েছে, এই ধরনের কথাবার্তা বলেন। এগুলো আপনাদের ভুল, আপনাদের ভুলের জন্য আপনারা ধরা খেয়েছেন, আমাদের ভুল না। আমাদের প্রত্যেকটি ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিওতেই আমরা বারবার করে সাবধান করে দিই যে প্রতারক থেকে সাবধান। আপনারা কথা না শুনলে আমাদের তো কিছু করার নেই। আসলে হয়তো আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে কিনা জানি না, বা আমার কথা খারাপ লাগলে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কিন্তু কথাটা এটাই সত্যি। <coughs> এক্সকিউজ মি, আসলে আমার ঠান্ডা লাগছে অনেক প্রচুর, হয়তো আমার ভয়েস শুনে বুঝতেছেন অনেকেই,
চিকিৎসা সেবা ও স্বল্প মূল্যে পানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে।
কারণ আমাদের এদিকে প্রচুর নিম্নচাপ নেমে গেছে, অনেক শীত, অনেক ঠান্ডা।
স্থান মিলন বাজার, হাতিমাথা।
আর 2 দিন রাত্রে একটু ড্রাইভ করাতে, বাইক রাইড করাতে আপনার একদম 4-5 দিন ধরে আমি খুবই অসুস্থ এই ঠান্ডার কারণে। তো আজকে গিয়েছিলাম, ওহো যাই হোক, কথা বলতে বলতে তো বলতেই ভুলে গেছি। আজকে অনেকেই বলতে পারেন যে ভাই এটা কোন জায়গা। আসলে আমি আজকে শহরে গিয়েছিলাম, আমাদের জামালপুর জেলায়, আর আমার বাসা হচ্ছে মাদারগঞ্জ থানার মধ্যে, ঠিক আছে। জামালপুর জেলা থেকে ফেরার সময় আর কি ভিডিওটা করা, ভাবলাম আপনাদের কিছু কথা বলি, কারণ অনেকেই, অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে বলেছেন ভাই এই বিষয়ে একটু সবাইকে সতর্কতা করেন, কারণ যারা নতুন কাস্টমার আছে ওনারা তো জানে না কোন জায়গা থেকে নিলে ভালো হবে, কোন জায়গা থেকে কিনবে, মানে কাকে ট্রাস্ট করবে, এরকম কোনো একটা শপ তারা সেরকমভাবে চিনে না। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে বলেছে, তো সেটা চিন্তা করি আর কি এই ভিডিওটা বানানো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যদি কারো অভিযোগ থাকে সেটাও জানাবেন।
বা আপনাদের যাই হোক, আপনাদের যেটার সম্পর্কে আপনারা মানে আপনাদের মনের কথাগুলো আপনারা কমেন্টে শেয়ার করবেন। আমার সম্পর্কে ভালো মন্দ যা বলতে ইচ্ছা হয় আপনার, সমস্যা নেই। কারণ ভালো মন্দ নিয়ে এই দুনিয়াতে চলতে হয়, ঠিক আছে? সবাই যে আমরা ভালো মানুষ এমনটা না, নেগেটিভ সাইডে সবসময় পজিটিভ সাইড এরকম থাকবেই। তো দেখেন, কথা বলতে বলতে প্রায় আমার বাসায় চলে আসতেছি। আমার বাসায় যেতে সর্বোচ্চ 2-3 মিনিট লাগবে। তো যে জায়গায় ছিলাম, তো যারা গুলতি কিনবেন বা স্লিংশটের যাবতীয় অ্যাক্সেসরিজ, অবশ্যই তার বিষয়ে খোঁজখবর নিয়ে সেখান থেকে কেনার চেষ্টা করবেন। কারণ এরকম এগুলো তো হচ্ছে ভাই শখের জিনিস, আমরাও কিন্তু এগুলা শখের বসে এগুলা ব্যবসা করি, বিজনেস করি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। কারণ আর যারা আমাদের মা বোনরা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনার ছেলেকে মোবাইল ফোন, স্মার্টফোনের নেশায় না ফেলে তার হাতে একটা স্লিংশট গুলতি উঠাই দেন, তাহলে দেখবেন যে তারা তারা দেখবেন এই স্লিংশটের আসক্তে মোবাইলের কথা ভুলে গেছে। কারণ আজকে জেনারেশনে আমাদের যা অবস্থা, ছোটোবেলা থেকেই দেখবেন আপনার বাচ্চারা এই মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরকম একটা খেলনা গুলতি বা স্লিংশট তাদেরকে আপনারা ক্রয় করে দেন বা বানিয়ে দেন, সেটা নিয়ে থাকুক, খেলা করুক, এতে দেখবেন তার মেধা বিকাশ ঘটবে। হ্যাঁ, আর আমার কথা বলতে সত্যি অনেক কষ্ট হচ্ছে, কেননা আমার প্রচুর ঠান্ডা লাগছে। আসলে আমার কথাগুলো শুনতে হয়তো সবার হাসিও পাচ্ছে, অনেকেই অনেকভাবে নিচ্ছেন, জানি না কেমনভাবে নিচ্ছেন, আপনারা কমেন্টে জানাবেন। আসলে আমি আমার মন থেকে আমার এইসব কথাগুলো বললাম। তো দেখেন সামনে আমাদের বাজার চলে আসছে, বাজারের নাম হচ্ছে জুরখালি বাজার। এই বাজারের নাম এই নামেই পরিচিত। তো আমাদের ভিডিওটা আর বেশি বড় করব না, আমার বাসায় অলরেডি প্রায় চলে আসছি, খুবই কাছাকাছি। তো ভিডিওটি শেষ করার আগে আবারও বলি, যারা নতুন কাস্টমার বলতে নতুন স্লিংশট লাভার বা স্লিংশট ইউজ করতে চাচ্ছেন এমন ভাইয়েরা আছেন বা বন্ধুরা আছেন, কোন জায়গা থেকে স্লিংশট পারচেস করবেন সেরকম কোনো আপনার অ্যাড্রেস বা ঠিকানা বা এরকম কোনো শপ জানা নেই, আপনারা চাইলে ইউটিউবে ঘাটাঘাটি করুন, কোনো সমস্যা নেই। আমাদের প্রচুর কাস্টমার রিভিউ রয়েছে। আজ পর্যন্ত যারা এই স্লিংশট অর্ডার করছে বা স্লিংশটের মালামাল অর্ডার করছে আমাদের থেকে কেউই প্রতারিত হয় নাই, ঠিক আছে? আর ইনশাল্লাহ আপনারাও হবেন না, কেননা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো পাঠিয়ে থাকি। শুধু অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমাদের নাম্বার স্ক্রিনে যে আমাদের স্লিংশটের ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে, এখানে মনে করেন ভিডিওগুলোতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যা যা।
হ্যাঁ।
হ্যাঁ।
এই জামুগা।
এই জামুগা।
তো ওখানে আমার ছোট ভাই ছিল পিছনে, ওকে নামিয়ে দিলাম। আর আমি আমার বাসায় দিকে রওনা দিলাম, ও নাকি একটু পরে আসবে। এই মোড়টাতে আমরা সবসময় আড্ডা দিই। এটা হচ্ছে ব্যারিস্টার কলেজ মোড়। এ হচ্ছে আমার চাচা।
বেটা টিয়া গুনেন, রেকর্ড হইতাছে।
এবারে টিয়া গুনেন, রেকর্ড হইতাছে।
রেকর্ড করতেছি, টিয়া গুনেন।
রেকর্ড করতেছি, টিয়া গুনেন।
টিয়া গুনেন।
টিয়া গুনেন।
আমি আমার চাচার লগে একটু দুষ্টুমি করলাম, মানে খুবই একজন মজার মানুষ, এর সাথে সবসময় আমি মানে খুবই মজা করি। তো আমার বাসায় চলে আসছি।
বাড়িতে আমরা চলে আসছি।
বাড়িতে আমরা চলে আসছি।
এই তো এটা
এই তো
এই যে এই ডান সাইডেই হচ্ছে আমার বাসা, দেখতেই
মেইন রোডের পাশে।
মেন রোডের পাশে।
পাচ্ছেন। এই যে আমার বাসায় চলে আসছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।